নমস্কার বন্ধুরা, GOLAP GARDEN ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের বেলি ফুল গাছে ফুল আসছে না, পাতা ফিকেসে হয়ে যাচ্ছে, নানা রকম যত্ন করছেন, তা সত্ত্বেও আপনাদের গাছে ফুল আসছে না, আসবে বা কী করে? সঠিক নিয়ম না জানলে গাছ থেকে ফুল আনা সম্ভব নয়, সেটা অসম্ভবই হয়ে যায়। তাই অসম্ভবকে সম্ভব করার জন্য বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে বেলফুলে গাছে ফুল আনার জন্য আমাদেরকে কোন কোন যত্নগুলো, কোন কোন খাবারগুলো দিতে হবে, তাহলে প্রচুর পরিমাণে আমরা সেই বেল ফুলের গাছ থেকে ফুল সংগ্রহ করতে পারবো। তো বন্ধুরা, বেল ফুল অর্থাৎ জুঁই গাছে প্রচুর ফুল আনার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশল আছে, যেগুলি মেনে চললে গাছ সুস্থ থাকবে এবং বেশি ফুল দেবে। যেমন হচ্ছে ধরুন সঠিক রোদ। বেলি ফুল গাছকে প্রতিদিন কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা সরাসরি ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। রোদ কম পেলে গাছ লম্বা হবে ঠিকই, কিন্তু ফুল কম দেবে। সঠিক ছাঁটাই অর্থাৎ পুনিং, শীতের শেষে বা বসন্তের শুরুতে পুরনো শুকনো বা দুর্বল ডাল কেটে দিন। ছাঁটাই করলে গাছ থেকে নতুন কুড়ি বের হয়, যা বেশি ফুল আনে। তো বন্ধুরা, জল দেওয়ার নিয়ম, মাটি সবসময় হালকা ভিজে রাখুন, কিন্তু জল জমে না থাকে সেদিকে ধ্যান রাখতে হবে। বর্ষাকালে জল দেওয়ার পরিমাণ কমান, যেদিন বৃষ্টি হবে না, মা টবের মাটি শুকিয়ে যাবে, সেদিন জল দিন। সার দেওয়ার নিয়ম, ফুলের মৌসুমের আগে যখন দেখবেন যে এবার ফুল ফুটবে, ফুল আসার সিজন যেটা, ফুলের মৌসুমের আগে অর্থাৎ মার্চ, এপ্রিল এবং জুন, জুলাই জৈব সার বা কম্পোস্ট সার দিন। জৈব সার দিতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সুফলা সার। আপনারা যত ইঞ্চি টবে গাছটি লাগিয়েছেন ঠিক তটি দানা আপনারা টবের কানা ঘেঁষে দিয়ে দিন, তারপর জল দিয়ে দিন পর্যাপ্ত পরিমাণে, তাহলেই হয়ে যাবে। ওটা হচ্ছে জৈব সার। বা কম্পোস্ট সার দিতে পারেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সারও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। মাসে একবার দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সুফলা সার বা ফসফরাস সমৃদ্ধ সার দিলে কুড়ি ও ফুলের সংখ্যা বাড়ে। বন্ধুরা, মাসে একবার দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সুফলা সার, যেটি পাঁচ গ্রাম মানে এক চা চামচ, স্টিলের যে চামচগুলো হয় সেই স্টিলের চা চামচের এক চা চামচ অর্থাৎ পাঁচ গ্রাম, সেটি ভালো করে একটা পাত্রে নিয়ে জলের মধ্যে ভালো করে গুলে নেবেন। সেই গুলা তরল সারটি আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই সারগুলো দিলে কুড়ি ও ফুলের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। গাছকে শক্তি দেওয়ার জন্য ভার্মি কম্পোস্ট প্লাস হাড়ের গুঁড়ো অর্থাৎ বনমিল মিশিয়ে দিন। গাছকে শক্তি দেওয়ার জন্য, শিকড়কে বৃদ্ধি রাখার জন্য, কি করতে হবে না, ভার্মি কম্পোস্ট এক মুঠো নিন, তার সাথে হাড়ের গুঁড়ো অর্থাৎ বনমিল এক মুঠো নিন, তাহলে দু মুঠো হয়ে গেল। সেই দু মুঠো ভালো করে টবের মাটির গাছটির গোড়া থেকে টবের কানা ঘেঁষে আপনারা ছড়িয়ে দিন, তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিন। তো বন্ধুরা, পোকামাকড়ের নিয়ন্ত্রণ না, পোকামাকড় নিয়ন্ত্রণ করতে কি করতে হবে বন্ধুরা? বেলি গাছে সাধারণত মিলিবাগ, থিপস, মাইটস এগুলোর আক্রমণ করতে পারে। তার জন্য হালকা আক্রমণ যদি থাকে তাহলে নিম তেল স্প্রে করলে ঠিক হয়ে যাবে। এক লিটার জলে পাঁচ এম এল নিয়ে প্লাস তার সাথে আপনারা হ্যান্ড ওয়াশ দু ফোঁটা ফেলে দেবেন, ভালো করে স্প্রে করে দিন পাতাতে আর গাছের কাণ্ডে, বাস। তাহলেই কিন্তু হালকা যদি পোকার আক্রমণ থাকে তাহলে সেটা চলে যাবে। আর বেশি হলে অর্গানিক যেটা রাসায়নিক সিস্টেমে আপনারা করতে চান কীটনাশক, সেটি আপনারা দিতে পারেন সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড। সুপার সোনাটার পরিমাণ হবে দু লিটার জলে দু গ্রাম আর ইমিডাক্লোরোপিডের পরিমাণ হবে দু লিটার জলে দু গ্রাম। ভালো করে মিশিয়ে ওই দুটোকে একসাথে মিশিয়ে দু লিটার জলে দুটোকে একসাথে মিশিয়ে গাছের পাতা এবং কাণ্ডে স্প্রে করতে পারেন যদি বেশি পরিমাণে পোকামাকড়ের আক্রমণটা হয়ে থাকে। বন্ধুরা, ফুল তোলা, প্রতিদিন ফুল তুলে নিলে গাছ নতুন ফুল আনতে উৎসাহিত হয়। তো বন্ধুরা, প্রতিদিন পুরনো ফুল অবশ্যই আপনারা তুলে নেবেন। যেদিনে টাটকা ফুলগুলো ফুটবে তার পরের দিনকে গাছ থেকে কিন্তু ফুল তুলে নেবেন। ফুল গাছের মধ্যে রাখলে যে ফুলগুলো পুরনো আছে সেই ফুলগুলোর দিকেই গাছ উৎসাহিত বেশি দেয়, তাই নতুন ফুল আনতে পারে না। অতএব আপনারা প্রতিদিন পুরনো ফুল তুলে নিন। তো বন্ধুরা, পুরনো শুকনো ফুল ডাল থেকে কেটে অবশ্যই দেবেন, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে বেল ফুল গাছে ফুল আসছে, কড়ির সংখ্যাও অঝোর হয়ে যাবে। তো বন্ধুরা, ফুলও কালারও ঠিকঠাক আসবে, সব দিক দিকেই আপনারা পুরোপুরি পারফেক্ট পাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেন টিপসের সঙ্গে থাকুন। আর নানা রকম টিপসের ভিডিওর আলোচনা এই চ্যানেলে হয়ে থাকে। তো বন্ধুরা, আমার প্রথম চ্যানেল আছে যেখানে NAYANTARAGARDEN চ্যানেলের নাম ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো ওখানে অনেক ভিডিও আছে, প্রচুর পরিমাণে ফুল গাছের যত্ন, নানা ধরনের ভিডিও এখানে পেয়ে যাবেন। তো যদি আপনাদের ভালো লাগে সেখান থেকে সেই ভিডিওগুলি আপনারা কালেক্ট করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন কোনো ভিডিও নিয়ে এবং টিপস নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।